আসসালামু আলাইকুম। আজকে সিটলেস লেবুর কলপের অনেক আগে কলপ দিয়েছিলাম, ওই কলপের আজকে কেমন হয়েছে তা আজকে আপনাদের রিভিউ জানাবো আর কি। তো আজকে কলপটি খুলতেছি আর কি, দেখি কীরকম হয়েছে, চারা দিছে কিনা। দেখেন গাছের ডালে আর কি কলপ দিয়েছিলাম। এই দেখেন একটা গাছে কতগুলো আর কি কলপ দেন যায়। তো আপনাদের আজকে দেখাবো যে কীভাবে গাছে কলপ দেওয়া হয় আর কি। কলপের আর কি রিভিউ দেখাবো আপনাদের, যে গাছের ডালে কীভাবে আর কি কলপ দিয়েছিলাম। এগুলো আসলে সিটলেস, দেখেন কি পরিমাণ লেবু আসে, দেখেন প্রচুর পরিমাণ, বিশাল বড় আমাদের বাগানটা। এই দেখেন শিকড় দিছে আর কি কলবে। তো এই গাছটি আসলে এখান থেকে কাটা হবে, এই জায়গাতে কাটার পরে আসলে আর কি এটা রোপণ করলে এই গাছটি আর কি হয়ে যাবে। এটা বারোমাসি আর কি সিটলেস লেবু। দেখেন আমাদের বিশাল বড় বাগান, এই বাগানে আসলে অনেকগুলো লেবুর কলপ দেওয়া হয়েছে। যারা যারা আর কি কলপ নিতে আর কি ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন এরকম প্রত্যেকটি মধ্যে কলপ আর কি শিকড় দিছে। দেখেন এই শিকড় দিলে পরে এই গাছটা আমার কি রোপণ করলে এই গাছটা কোনো সময় মারা যাবে না আর কি।